উঠছে অনেক সুন্দর হবে আমার ছবির নাম জানে একটা হলো তুফান একটা হলো রাজকুমার আর একটা দরদি বলছি যে শাকিব খান এখন সারা বাংলাদেশের টক নাম্বার ওয়ান ও ছাড়া এখন বর্তমান খানের ছবি লাগাইছে আমার ফেভারিট নায়ক সেজন্য দেখতে আসছে আমি আসছি দুলাই থেকে প্রথমে অনেক ঘর লাগছে আমি শাকিবর ছবি দেখি প্রায় সব সময় না ওটাই আছে না ও আমার বাইরে আসছে রাস্তা নিয়েছি আসতে দেরি হয়ে গেছে

আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে সিনেমা দেখার জন্য আপনারা নিজে এক সিনেমাটা অনেক ভালো হতে চলেছে আপনারা নিজে দেখতে পাচ্ছেন যে লাইন ধরে হচ্ছে দর্শক যাচ্ছে সিনেমাটা দেখার জন্য তারা শুধু একটাই দেখবো যে এর মধ্যে আছে তারা দেখতে পাচ্ছেন

ভক্তরা দেখে মানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন হচ্ছে সিনেমা দেখতে আসছে তাদেরকে একটাই কথায় যে হচ্ছে শুধু রাজকুমার হবে এবার এই ঈদে হবে শুধু রাজকুমার ময় তো আপনারা জানেন যে এর আগে হচ্ছে প্রিয়তমা অনেক ব্যবসা সফল করছে প্রিয়তমা কেউ সারিয়ে যাবে এমনটাই জানিয়েছেন যারা হচ্ছে প্রথম শু দেখছে তারাই নিজেই বলছে যে তোমার সিনেমাটা সারিয়ে যাবে জি জি হ্যাঁ অনেকটাই ভয় সুন্দর হ্যাঁ আমি দেখবো আপনার দেখার পরে সুন্দর সুন্দর ভাইছে হ্যাঁ আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে সবাই হচ্ছে আসছেন সিনেমা দেখতে আর অবশ্যই আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ফেসবুক চ্যানেলের সঙ্গে থাকবেন কারণ আমরা প্রতিনিয়ত খবর দেওয়ার চেষ্টা করবো যে কোন সিনেমা হলে কেমন চলছে এটা আমরা দেখাব এবং জানাবো

70 টাকা টিকেট রাজকুমার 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 দর্শক বাড়াবে সে দর্শক আমরা রিভিউ নেব যে এই রাজকুমার সিনেমা তাদের কাছে কেমন লাগছে এবং তারা কি বলছে এটাই আমরা জানার চেষ্টা করবো খুব ভালো

সেই ভাই ভাই খুব ভালো ইনশাল্লাহ বিয়েত হারে যাবে হ্যাঁ ভাই ছবিটা খুব সুন্দর হয়েছে আসলে প্রিয় থেকে হয়তো এগিয়ে যাতে পারে